নমস্কার, আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। যারা ICDS এর প্রার্থী আছো, যারা প্রিপারেশন নিচ্ছ বা কিছুদিন পর পরীক্ষা দেবে, এই ভিডিওটা প্রত্যেকের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি কম বেশি প্রত্যেকেই জানো যে রাজ্যে 36,000 পদে অল ওভার ভ্যাকেন্সিজ রয়েছে ICDS worker এবং হেল্পার পদে, সবার হাতে সুযোগ আছে। তো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে আমি বলছি, কেননা যে সমস্ত জেলাতে এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ ফর্ম জমা হয়ে গেছে, সেই সমস্ত জেলার পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে চলছে। এবং এটাও তোমরা জানো যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা হওয়ার পর বেশি একটা সময় দেওয়া হয় না পরীক্ষার জন্য। তো এই ভিডিওটা প্রত্যেকেরই জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা যে জেলার থেকে দেখো না কেন ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এই ভিডিওতে পরীক্ষার পুরো সিলেবাস, কোনগুলো পড়বে, কোন টপিক ওয়াইজ তোমাদের প্রশ্ন আসবে, কোন রচনাগুলো ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ জানাবো। শুধুমাত্র অ্যাপ্লাই করলেই হবে না, তোমাদের যথেষ্ট ভালো প্রিপারেশন নিয়ে যথেষ্ট ভালো নাম্বার তুললেই তোমাদের হাতে সুযোগ থাকবে। কেননা দীর্ঘদিন থেকে এই নিয়োগ প্রক্রিয়া করানো হয়নি, সেক্ষেত্রে কম্পিটিশন অনেকটাই হাই থাকবে। তো যথেষ্ট ভালো প্রিপারেশন নিলেই তোমাদের হাতে সুযোগ থাকবে, শুধুমাত্র অ্যাপ্লাই করলে বা ওয়েট করে থাকলে হবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো আর অবশ্যই তোমাদের জেলার নামগুলো কমেন্ট করে জানাবে। প্রথমে যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায় ন্যূনতম তোমাদের 30 নম্বর তুলতে হবে, মিনিমাম 30 প্লাস নাম্বার তুললেই তোমরা পরবর্তী ধাপের জন্য ডাক পাবে, অর্থাৎ ইন্টারভিউর জন্য ডাক পাবে। 30 নাম্বার পেলেই যে তোমরা চাকরি পাবে তার কোনো মানে নেই, শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য এটা নাম্বার। সর্বশেষ মেরিট লিস্ট বেসিস নিয়োগ করা হবে, যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু সুযোগ পাবে। এখানে সিলেকশন প্রসেসটা দেখে নিচ্ছি। এখানে যে সিলেকশন প্রসেস দুটি ধাপে করানো হবে। প্রথমে রিটেন এক্সাম, অর্থাৎ যারা অ্যাপ্লাই করবে প্রত্যেকেরই একটা লিখিত পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে 90 নাম্বারের এবং ইন্টারভিউ 10 নাম্বারের থাকবে। এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষায় যে যত ভালো ফল করতে পারবে তার হাতেই তত বেশি সুযোগ থাকবে এবং মিনিমাম 30 নাম্বার তোমাদের তুলতেই হবে পরবর্তী ধাপে যাওয়ার জন্য। তো আশা করি তোমরা বুঝতে পারলে। প্রথমে লিখিত পরীক্ষা, যারা অ্যাপ্লাই করবে প্রত্যেকের এই পরীক্ষা দিতে হচ্ছে এবং সর্বশেষ ইন্টারভিউ বেসিস নিয়োগ করা হচ্ছে। এই 100-র মধ্যে যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু সুযোগ পাবে। এই পরীক্ষার সমস্ত তথ্য দেখে নেব এবং পরীক্ষার সিলেবাস নিয়েও আলোচনা করব। এবং এই পরীক্ষা, যে পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে, যেখানে 90 নাম্বার থাকছে, 90 নাম্বারে পরীক্ষা থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে থাকবে। 2 ঘন্টা তোমরা পরীক্ষার জন্য সময় পাবে, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, 2 ঘন্টা সময় পাবে পরীক্ষার জন্য। এবং কোন কোন বিষয়বস্তুর উপর পরীক্ষা হবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। কোন কোন বিষয়বস্তুর উপর পরীক্ষা হচ্ছে আমরা অবশ্যই দেখে নিচ্ছি। বারংবার রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যারা এই পরীক্ষায় বসতে চলছো। এই পরীক্ষায় প্রথমে যে বিষয়বস্তু থাকছে সেখানে বাংলা ভাষায় রচনা লিখুন, যেখানে একটি মাত্র রচনা লিখতে হচ্ছে, যেখানে 15 নাম্বার থাকবে, 150 শব্দের রচনা তোমাদের লিখতে হবে। কোন রচনাগুলো ইম্পর্টেন্ট এই বছরের জন্য অবশ্যই আমি আর একটু পরেই তোমাদের জানাচ্ছি, যেখানে 15 নাম্বার থাকবে। এরপরে থাকছে ইংরেজি ভাষা থেকে 15টি প্রশ্ন 15 নাম্বার, সাধারণ জ্ঞান থেকে থাকবে 20টি প্রশ্ন 20 নাম্বার, জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারী সংক্রান্ত প্রশ্ন, যেখানে 15 নম্বর থাকবে। এই বিষয়বস্তুর উপর তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে। এরপরে থাকবে পাটিগণিত। পাটিগণিত থেকে থাকবে 10টি প্রশ্ন 20 নম্বর, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে থাকবে অঙ্কে, যেখানে 61টি প্রশ্নের পরীক্ষা হবে, যেখানে মোট নাম্বার 90 নাম্বার। 90-এর মধ্যে পরীক্ষা হচ্ছে, যেখানে মিনিমাম তোমাদের 30 নাম্বার তুলতেই হবে। 61 প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, যেখানে 90 নাম্বারের পরীক্ষা থাকছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এই মুহূর্তে দেখে নিচ্ছি রচনা লিখনের ক্ষেত্রে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য, আশা করি খুবই গুরুত্বপূর্ণ, চাইলে অবশ্যই নোট করে রাখতে। নারীর সামাজিক অবস্থানের সম্পর্কে 150 শব্দের রচনা লিখুন। নারীর শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে 150 শব্দের রচনা লিখুন। এরপরে কন্যা ভ্রূণ হত্যা। এরপরে থাকছে শিশুশ্রম এবং তার প্রতিকার, খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, চাইলে অবশ্যই নোট করে রাখতে পারো। এরপরে থাকছে বালিকা এবং কিশোরীদের শিক্ষা এবং স্বাস্থ্যের গুরুত্ব, এটাও খুবই গুরুত্বপূর্ণ, চাইলে অবশ্যই তোমরা প্রত্যেকটাই নোট করে রাখতে পারো। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর তোমরা কোন জেলার থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে জনবিস্ফোরণ, সমাজসেবা। এরপরে থাকছে মানব জীবনে পরিবেশ দূষণ এবং তার প্রভাব, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে বাংলার ঋতু বৈচিত্র্য, খুবই গুরুত্বপূর্ণ এটা। বিগত বেশ কিছু পরীক্ষায় বাংলার ঋতু বৈচিত্র্যের সম্পর্কে রচনা এসেছিল, তো এটা খুবই গুরুত্বপূর্ণ, চাইলে অবশ্যই এটা তোমরা পড়তে। এরপরে যে সমস্ত ইম্পর্টেন্ট রচনাগুলো আছে অবশ্যই তোমরা দেখে নাও। পরিবেশ দূষণ, পণ প্রথা, এছাড়াও রক্তদান, মিড ডে মিল, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, এছাড়াও রাজ্যে আর যে সমস্ত প্রকল্পগুলো আছে প্রত্যেকটাই তোমাদের ফলো করতে হবে, সেখান থেকে কমন পেতে পারো। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে 150 শব্দের রচনা লিখতে হবে, যেখানে 15 নম্বর থাকবে। এখান থেকে যদি তোমরা 10 বা 10-এর কাছাকাছি নাম্বার পেয়ে যাও তাহলে কিন্তু স্কোরটা অনেকটাই ভালো যাবে। তো অবশ্যই তোমাদের রচনার দিকে কিন্তু তোমাদের একটা ধ্যান দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে আমরা দেখে নিচ্ছি সাধারণ জ্ঞান থেকে কোনগুলো পড়তে হবে, অবশ্যই তোমরা নোট করে রাখতে পারো, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। এরপরে আমরা দেখে নিচ্ছি সাধারণ জ্ঞান জেনারেল নলেজ থেকে যেগুলো তোমাদের পড়তে হবে বা যেগুলো তোমাদের ফলো করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং জানিয়ে রাখি পরীক্ষার প্রশ্নপত্র 8 এবং মাধ্যমিক স্ট্যান্ডার্ডের হবে, 8 এবং মাধ্যমিক লেভেলের প্রশ্ন থাকবে। 8 এবং মাধ্যমিক লেভেলের যে বইগুলো আছে প্রত্যেকটাই তোমাদের ফলো করতে হবে, সেখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। যেখানে ভারতের ইতিহাস সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে, যেখানে ভারতের ইতিহাস থেকে তোমাদের প্রশ্ন থাকবে প্রাচীন, মধ্য এবং স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। 8, 9, 10 লেভেলের যে সমস্ত ইতিহাস বইগুলো আছে প্রত্যেকটাই তোমাদের A to Z follow করতে হচ্ছে, সেখান থেকে কমন পেয়ে যাবে। ভূগোল থেকে পড়বে ভারতের ভূগোল এবং পশ্চিমবঙ্গের ভূগোল, নদ নদী, পাহাড় পর্বত, প্রাকৃতিক ভূগোল, সৌরজগৎ সম্পর্কিত প্রশ্ন, বিভিন্ন রাজ্য এবং শহরের সম্পর্কে প্রশ্ন, ভৌগোলিক অবস্থান, এগুলো মেন মেন টপিক, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। একটু মাধ্যমিক লেভেলের বইগুলো ফলো করবে। এরপরে থাকছে সাম্প্রতিক ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, 2022, 23 এবং 24-এর যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো ফলো করলেই তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে থাকছে লাইফ সায়েন্স, 8 এবং মাধ্যমিক লেভেলের যে জীবন বিজ্ঞান বইগুলো আছে অধ্যায় ভিত্তিকভাবে তোমাদের A to Z follow করতে হবে, সেখান থেকেই কমন পেয়ে যাবে।
জীবন বিজ্ঞান বইগুলো তোমাদের A to Z follow করতে হচ্ছে 8 টু মাধ্যমিক লেভেলের বিভিন্ন রোগ, বিভিন্ন ভিটামিন, বিভিন্ন টপিক ওয়াইজ যেগুলো প্রশ্ন থাকে প্রত্যেকটাই তোমাদের A to Z follow করতে হচ্ছে, সেখান থেকে তোমরা কমন পাবে। এরপরে পুষ্টি সম্পর্কিত প্রশ্নগুলো তোমাদের ফলো করতে হচ্ছে, যেমন গর্ভবতী মহিলার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন তোমাদের ফলো করতে হবে, সেখান থেকে কমন পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে অঙ্কের ক্ষেত্রে পাটিগণিত থেকে যেগুলো পড়বে, পাটিগণিত থেকে যেগুলো পড়বে বা যেগুলো তোমাদের সলভ করতে হবে সেটাও দেখে নাও। পাটিগণিত থেকে যেগুলো পড়বে অনুপাত, সমানুপাত, দশমিক ভগ্নাংশ, শতকরা, বয়স সংক্রান্ত প্রশ্ন, লসাগু, গসাগু, সময় এবং দূরত্ব, এগুলো মেন মেন টপিক, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। প্রত্যেকটা অঙ্কের জন্য 2 নাম্বার করে থাকবে, প্রত্যেকটা অঙ্কের জন্য 2 নাম্বার করে থাকবে। নল এবং চৌবাচ্চা, লাভ এবং ক্ষতি, ট্রেন সম্পর্কিত অঙ্ক এবং ঘড়ি সম্পর্কিত অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। তো অবশ্যই এখান থেকে ফলো করবে, প্রত্যেকটা অঙ্কের জন্য 2 নাম্বার করে পাচ্ছ। এরপরে ইংলিশ থেকে যেগুলো তোমাদের পড়তে হবে tense, sentence, verb, article, preposition এবং অপোজিট ওয়ার্ড, এগুলো মেন মেন টপিক। এছাড়াও আরও বিভিন্ন টপিক থাকে, সেখান থেকেও তোমরা কমন পাবে। আশা করি আরও একটি ভিডিও করবো, সেখানে আরও বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। এবং পরীক্ষা 8 টু মাধ্যমিক লেভেলের পরীক্ষা হচ্ছে, 8 এবং মাধ্যমিক লেভেলের যে বইগুলো আছে আশা করি ফলো করলে সেখান থেকেই তোমরা যথেষ্ট ভালো নাম্বার পেতে পারো, সেখান থেকেই তোমরা যথেষ্ট ভালো নাম্বার পেতে পারো। অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের ফলো করতে হচ্ছে, এই মেন মেন টপিকগুলো ফলো করলেই আশা করি তোমাদের পরীক্ষা অনেকটাই ভালো হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। হাতে একটা সময় আছে, আর কিছুদিনের মধ্যেই রাজ্যের প্রত্যেকটা জেলাতেই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা কোন জেলার থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যখনই তোমাদের জেলায় নোটিশ পাবলিশ হবে সবার আগে ভিডিও করে তোমাদের জানাবো নোটিশে কী কী উল্লেখ করা আছে, কী করে অ্যাপ্লাই করবে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন থাকবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং অ্যাপ্লাই কী করে করবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই তোমাদের জেলার নামগুলো কমেন্ট করে জানাবে। আবারও জানাচ্ছি, যেখানে 36,000 শূন্য পদে রাজ্যে নিয়োগ করা হচ্ছে কর্মী এবং সহায়িকা পদে। প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা ব্লকেই ভ্যাকেন্সিজ আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.